আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আগে আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় নিয়ে কথা বলেছিলাম। আজকে আমি উমাইয়া খিলাফত নিয়ে কথা বলবো। উমাইয়া খিলাফতের নামকরণ এবং উমাইয়া খিলাফত কীভাবে চালু হয়েছিল এবং উমাইয়া খিলাফতের খলিফারা কীভাবে উমাইয়া খিলাফতকে চালিয়েছিলেন, আর উমাইয়া খিলাফতকে কে শেষ করেছিল, তারপর আবার কে কিভাবে উমাইয়া খিলাফতকে শুরু করেছিলেন। আমি আপনাদেরকে চার্ট এবং ম্যাপের মাধ্যমে আপনাদেরকে ভালোভাবে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সকল মানুষকে দেখার জন্য আমার ভিডিওটা শেয়ার করবেন। তো চলেন আমি আমার ল্যাপটপের স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি।
তো উমাইয়া খিলাফতের সম্পর্কে জানার জন্য আমরা যাব আব্দে মানাফের কাছে। আব্দে মানাফের ছেলে হলেন আব্দুল শামস, আব্দুল শামসের ছেলে হলেন উমাইয়া। এই উমাইয়া থেকে উমাইয়া খিলাফতের নামকরণ করা হয়েছে। উমাইয়া ছেলে হলেন হার্ব এবং হার্বের ছেলে হলেন আবু সুফিয়ান এবং আবু সুফিয়ানের ছেলে হলেন মুয়াবিয়া। এই মুয়াবিয়া হলেন উমাইয়া খিলাফতের প্রথম খলিফা। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উমাইয়া খিলাফতের প্রথম খলিফা কীভাবে হলেন সেটা জানার জন্য যাবো আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর খলিফা রাশিদিন এটা ইসলামের খিলাফত চালিয়েছিলেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানাতে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে জর্ডানের গভর্নর হিসেবে নিয়োগ করা হয় এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পর তৃতীয় খলিফা রাশিদিনের মধ্যে খলিফা হলেন উসমান রাদিয়াল্লাহু আনহু এবং উসমান রাদিয়াল্লাহু আনহুর রাজত্বকালে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সিরিয়ার দামেস্কে গভর্নর হিসেবে রাখা হয়। আর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল। উসমান রাদিয়াল্লাহু আনহুর পরে কে খলিফা হবেন সেটা নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব ছিল। তো পরিশেষে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের খলিফা হন।
আর সিরিয়াতে
মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর জনগণ সবাই হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে চাচ্ছিলেন যে ইসলামের খলিফা হন। তো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকাণ্ড নিয়ে ইসলামের মধ্যে প্রথম ফিতনার সৃষ্টি হয়। উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকাণ্ড নিয়ে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল। সেই যুদ্ধের নাম হলো সিফফিনের যুদ্ধ। এই সিফফিনের যুদ্ধের মধ্যে জয় পরাজয় কিছু হয়নি। পরবর্তীতে আলী এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু চেয়েছিলেন যে কোরআনের ফেসলা মানবে। এইভাবে কিছুদিন যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এর দল থেকে কিছু লোক বার হয়ে গেছিলেন। তারা বলছিলেন যে আলী রাদিয়াল্লাহু আনহু ভুল পথে আছে এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ভুল পথে আছে। তারা খারেজি হয়ে গেল। পরবর্তীতে এই খারেজিরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার চেষ্টা করেছিলেন একই দিনে। তো ফজরের টাইমে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে হামলা করা হয়, এদিকে আলী রাদিয়াল্লাহু আনহুকে হামলা করা হয়। তো আলী রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেছিলেন।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করতে পারেননি, তিনি আহত হয়েছিলেন। উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকাণ্ড নিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের নাম হলো জাঙ্গে জাবাল বা উটের যুদ্ধ। তো আলী রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর মক্কা ও মদিনাবাসীরা হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত গ্রহণ করেন। আলী রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের 6 মাস পরে হাসান রাদিয়াল্লাহু আনহু তার খিলাফত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে দেন। এইভাবে শুরু হয় উমাইয়া খিলাফত। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু প্রায় 20 বছর খিলাফত চালিয়েছিলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পরে তার ছেলে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু খিলাফত লাভ করেন।
কিন্তু মক্কা ও মদিনার বড় বড় সাহাবীরা ইয়াজিদের খিলাফতকে অস্বীকার করে, আর কুফা বা ইরাকের জনগণরাও ইয়াজিদকে অস্বীকার করে এবং ইয়াজিদের খিলাফতকালে মক্কা ও মদিনার রাজধানী মদিনা থেকে সিরিয়া দামেস্কে নিয়ে যান। ইয়াজিদের খিলাফতকালে হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালা ময়দানে শহীদ হয়েছিলেন। মক্কা ও মদিনার বাসীরা ইয়াজিদকে না মানার কারণে ইয়াজিদ মক্কা ও মদিনায় সেনাবাহিনী পাঠিয়ে সাহাবীদের উপর অত্যাচার করতেন এবং অনেক সাহাবীকে এবং জনগণকে হত্যা করেছিলেন। প্রায় 3 দিনের মতো মক্কা ও মদিনায় অবরোধ করে রেখেছিলেন। তারপর ইয়াজিদের ছেলে দ্বিতীয় মুয়াবিয়া খিলাফত লাভ করেন। প্রায় তিনি 1 বছরের মতো খিলাফত চালিয়েছিলেন। দ্বিতীয় মুয়াবিয়ার ছেলে না থাকার কারণে তার খিলাফত আল হাকামের ছেলে মারওয়ানের কাছে চলে যায়। আর মারওয়ান হলেন উমাইয়া খিলাফতের 4 নম্বর খলিফা।
মারওয়ান প্রায় 1 বছর মতো খিলাফত করেছিলেন। তারপরে খিলাফত লাভ করেন আব্দুল মালিক।
এই আব্দুল মালিক আমরের বিদ্রোহ দমন করেন, যিনি মালিকের খিলাফত নেওয়ার জন্য শত্রুতা করছিলেন এবং মাসআবের বিরুদ্ধে অভিযান চালান। আর আবদুল্লাহ ইবনে জুবাইরের সঙ্গে সংঘর্ষ হয়। আব্দুল মালিক আরবে সর্বপ্রথম আরবীয় মুদ্রা বা দিরহাম প্রথম চালু করেন। আব্দুল মালিকের ইন্তেকালের পর তার ছেলে ওয়ালিদ খিলাফত লাভ করেন। তিনি মধ্য এশিয়া, আফ্রিকা, স্পেন বিজয় করেন। খলিফা ওয়ালিদের শাসন আমলে এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশে বহু স্থানে মুসলিম অধিকার আসে এবং ওয়ালিদ সিন্ধু বিজয় করেন।
তারপর 7 নম্বর খলিফা ছিলেন সুলেমান, 8 নম্বর ছিলেন দ্বিতীয় ওমর, 9 নম্বরে খিলাফত লাভ করেন দ্বিতীয় ইয়াজিদ। দ্বিতীয় ইয়াজিদের পরে 10 নম্বর হলেন হিশাম। এই হিশামের পরে ওয়ালিদ এবং ইয়াজিদ, ইব্রাহিম এরা একের পর এক একের পর এক খিলাফত লাভ করেছিলেন। তারপর 14 নম্বর খলিফা হলেন মারওয়ান টু। এই মারওয়ানের পর থেকে খিলাফত আব্বাসীদের দখলে চলে যায়।
তারপর হিশামের ছেলে মুয়াবিয়া, মুয়াবিয়ার ছেলে আব্দুর রহমান। এই আব্দুর রহমান কিভাবে স্পেনে তাদের উমাইয়া খিলাফত চালু করেন, আন্দালুস বা স্পেনে উমাইয়াদের খিলাফত নেক্সট ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এখান থেকে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।